ঋষি এবং মুনির পার্থক্য জিজ্ঞেস করেছেন দর্শক বন্ধু, আমি তার সঙ্গে আরো তিনটে শব্দ যুক্ত করে দিচ্ছি, সাধু, সন্ন্যাসী এবং যোগী। প্রাচীন ভারতে ছিল গুরুকুল শিক্ষা ব্যবস্থা। এই গুরুকুল শিক্ষা ব্যবস্থায় সবাই শিক্ষা গ্রহণ করতে যেত এবং যার যা প্রয়োজন, জীবিকার ক্ষেত্রে যা প্রয়োজন সেই অনুযায়ী একটা প্রাথমিক শিক্ষা গ্রহণ করে তারা ফিরে আসতো এবং এরপর থেকে তাদের সংসার জীবন শুরু হতো। কিন্তু শিক্ষার তো কোনো কালেই শেষ হয় না, অতএব সবার যে ওই সামান্য শিক্ষা সন্তুষ্টি আসতো তা তো নয়। যাদের সন্তুষ্টি আসতো না তারা উচ্চতর শিক্ষা লাভের জন্য আবার চলে যেত। যারা উচ্চ শিক্ষা লাভের জন্য যেতেন, যারা গবেষণার জন্য যেতেন, তারা অবশ্যই মননশীল হতেন। এই মননশীল কথা থেকে মুনি শব্দটি এসেছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা শেষ করার পরে উচ্চতর শিক্ষা লাভের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে যাদের মনীষা থাকতো তারা হতেন মুনি। এই মুনিরা গুরুকুলে যেমন নিজেরা অধ্যয়ন করতেন, তেমনি ছাত্রছাত্রীদের গুরুকুলের যিনি প্রধান ছিলেন তার অধীনে থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনাও করাতেন। মুনির পরবর্তী স্তর হচ্ছে ঋষি। ঋষি তাদেরই বলা হয় যারা কিছু গবেষণা করে আবিষ্কার করেছেন। আজকের ভাষায় বলতে গেলে পিএইচডি করে ফেলেছেন, থিসিস জমা দিয়েছেন। প্রতিটি বেদ মন্ত্রে একজন ঋষির নাম উল্লেখ থাকে। এখন বেদ অপৌরুষেয় পরমেশ্বরের বাণী, তাহলে ঋষিরা কিভাবে লিখলেন? উত্তর হলো, পরমেশ্বর তো স্বয়ং এসে বেদটা লিখে দিয়ে যাননি, ঋষিরা এই সূত্রগুলি আবিষ্কার করেছেন, ঋষিরা এই সূত্রগুলি দর্শন করেছেন। এইখানে শব্দটা খেয়াল করুন, ঋষিরা এই বেদ মন্ত্র দর্শন করেছেন, শ্রবণ করেননি। শ্রবণের চাইতে দর্শন অনেক উচ্চ মার্গের জিনিস। দর্শন মানে শুধু যে চোখে দেখলে দর্শন হয় তা নয়, চোখ বন্ধ করেও দর্শন হয়। তো মন্ত্রের দর্শন হয়েছে, এই জন্যে এই সমস্ত ঋষিদের মন্ত্রদ্রষ্টা ঋষি বলা হতো। এই ঋষির আবার কয়েকটি ভাগ আছে, মোট সাতটি ভাগ আছে। দেবর্ষি, রাজর্ষি, মহর্ষি ইত্যাদি সাত প্রকারের ঋষি হয়, যার মধ্যে সর্বোচ্চ সম্মানীয় ঋষি হচ্ছেন ব্রহ্মর্ষি, অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছেন। এখন এই মুনি এবং ঋষি, এদের সংসারে থাকতে কোনো বাধা ছিল না, এরা রীতিমতো সংসারীই হতেন, তাদের এক বা একাধিক স্ত্রী থাকতো। এরপরে বলি সন্ন্যাসী। সন্ন্যাসী শব্দটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, সমযুক্ত ন্যাসী, ন্যাস মানে ত্যাগ করা, অর্থাৎ তিনি সম্যক রূপ ত্যাগ করেছেন, তাই তিনি সন্ন্যাসী হয়েছেন। অর্থাৎ তিনি সংসার ত্যাগ করেছেন, তিনি বিবাহিত থাকলে তিনি স্ত্রীকে ত্যাগ করেছেন, তিনি সমস্ত কিছু ত্যাগ করে তপস্যায় লীন হয়েছেন। কিসের উদ্দেশ্যে? পরমেশ্বরকে জানার উদ্দেশ্যে।
ঋষি মশাই তিনিও পরমেশ্বরকে জানার উদ্দেশ্যে জ্ঞান চর্চা করছেন, সন্ন্যাসী পরমেশ্বরকে জানার জন্য তপস্যা করছেন। সন্ন্যাসীর উদ্দেশ্য হচ্ছে মোক্ষ। পৃথিবীর কার কি আসছে, কার কি ক্ষতি লাভ, এসবে সন্ন্যাসীরা বিচলিত হন না। ঋষিরা এই পৃথিবীর উন্নতির জন্য চেষ্টা করেন, মানব কল্যাণের জন্য নিজেদের নিয়োজিত করেন। তাহলে মুনি, ঋষি এবং সন্ন্যাসী তিনটে জিনিস হয়ে গেল। সাধু কাকে বলে? সাধু মানে হচ্ছে সৎ। যে কোনো ব্যক্তি সাধু হতে পারেন, যিনি সৎ তিনি সাধু। সন্ত কথাটা ওই সৎ থেকেই এসেছে। সন্ত সাধুরই একটা সমনাম বলা যেতে পারে। এই সন্ত কথা থেকে ইংরেজি সেন্ট কথাটা এসেছে। যিনি যোগ সাধনা করেন তিনি হচ্ছেন যোগী। একজন সন্ন্যাসী তিনি যোগী হতে পারেন, আবার একজন সন্ন্যাসী না হয়েও যোগী হতে পারেন। মুনি ঋষি যে কেউ যোগী হতে পারেন। দেবাদিদেব মহাদেবকে মহাযোগী বলা হয়, এবং তাহলে দেখা যাচ্ছে যোগী হতে গেলেও তার ঘর সংসার করতে কোনো বাধা নেই। দেবাদিদেব মহাদেবের তো রীতিমতো সংসার। সুতরাং এই যে পাঁচটা শব্দ বললাম আমি, সাধু, সন্ন্যাসী, যোগী, মুনি এবং ঋষি, এদের মধ্যে একমাত্র সংসার ত্যাগী ব্রহ্মচর্য পালনকারী হচ্ছেন সন্ন্যাসী, যিনি মোক্ষের উদ্দেশ্যে তপস্যায় বিলীন হন।